আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 350 টাকায় নতুন ডিজাইনের কিছু টু পিসের কোর্সের দেখাবে। এগুলো সম্পূর্ণ ঈদ স্পেশাল থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিব। আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন।
বিসমিল্লাহ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম লং একটা কাজের ভিতরে থাকবে, সিকোয়েন্স করা। এটা হচ্ছে কটনের ভিতরে পাবেন, বডি 42, লং 42।
এটা প্যান্টটা
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা,
এটা হচ্ছে পিঙ্ক কালার। ভিউয়ার্স সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ইয়েলো কালার, কালার আছে টোটাল 6টার মতো। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে 350 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
350 টাকা,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন এটা একটা ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু চেঞ্জ থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে সেম 350।
350।
এটা হবে স্কাই কালার,
বোন
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা নেটের ভিতরে। এটা হচ্ছে খাদি কটন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, এটাও 350। খাদি কটনের টু পিস 350-এ পাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে ভিউয়ার্স। এটা দেখেন এটাও সুন্দর একটা কিন্তু হচ্ছে ডিজাইন থাকবে, সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস, প্রাইস সেম 350 টাকা।
350 টাকা,
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার অ্যাশের ভিতরে আছে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর। এটা হবে ল্যাভেন্ডার কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
350 টাকা,
এগুলো বডি 42, লং হবে 42।
লম্বা
যে কোনো 3 সেট নিলেই হোলসেল। যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুবই সুন্দর। এটাও 350-এ টু পিস থাকবে। এটা ভাঙ্গি কালার, প্রাইস সেম। ভিউয়ার্স এখন সুন্দর একটা টু পিসের কোর্সের দেখাবো। আজকে যা দেখাচ্ছি সবই একদম মেলা দামে পাচ্ছেন, ঠিক আছে। একদম হচ্ছে মেলার সেলে পেয়ে যাবেন অনলি 350 টাকায়।
350 টাকা।
এটার ভিতর প্রায় 7-8টার মতো কালার আছে। এগুলো বডি 38 লং হবে, আর সরি 38 থেকে 42 বডি হবে, লং হবে 42। কালারগুলো দেখাচ্ছি, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও চমৎকার এটা কালার কিন্তু। এটা ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
প্রাইস থাকবে 350 টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 350। এটাও চমৎকার একটা কালার, 350-এ পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা কটন টু পিস দেখাবো। এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, প্যান্টটা হচ্ছে প্যান্ট কাট, কালার আছে অনেকগুলো। এটা পেস্তা গ্রিন কালার, কালারগুলো জাস্ট দেখেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হবে অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে অরেঞ্জ ভাঙ্গি কালার, এটা অলিভ কালার 350, এটা ল্যাভেন্ডার কালার। এগুলো সবগুলো নিউ কালেকশন, একদম ঈদ স্পেশাল ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আয়াত ফ্যাশনে। এটা হবে পিঙ্ক কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস 350। আচ্ছা, হিট একটা টু পিস দেখাবো, এটা এত এত ডিমান্ড, স্টক আসে আর শেষ হয়ে যায়। এটাও থাকবে সেম 350।
350,
এটা একটা কালার, ইয়েলো কালার। আচ্ছা, এরপরে হিট একটা কালেকশন দেখাবো, এটা সম্পূর্ণ গর্জাস কাজ করে, এটাও টু পিস থাকবে 350-এ।
350 টাকা।
আচ্ছা, এটা একটা কালার, এটার ভিতর অনেকগুলো কালার আছে, 6টা, তাই না?
6টা কালার,
এগুলো বডি হচ্ছে 42, লং হবে 42। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
যে কোনো 3 পিস নিলেই পাইকারি।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটাও চমৎকার এটা কালার কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা প্যারট গ্রিন সিকোয়েন্স আমরা কাজ করা, প্যান্ট কাট সালোয়ার থাকবে। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও কটন, ঠিক আছে?
প্রাইস থাকবে 350,
এগুলো সবই লিলেন কটন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 350 টাকা। এই যেটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে, এটাও 350। এগুলো বডি 38 থেকে 42, লং হবে 42। এটা অনিয়ন কালার, এটা দেখেন, এটা হচ্ছে ash colour. Then last one একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করে, এটাও কটন ফ্যাব্রিক, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত। কালার হবে টোটাল 6টা।
প্রাইস থাকবে 350 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।